নববিবাহিত উনিশ বছরের এক যুবকের রহস্যজনক মৃত্যু করিমগঞ্জ জেলায়, এলাকা জুড়ে চাঞ্চল্য। জানা গেছে, করিমগঞ্জ জেলার বদরপুর থানার অন্তর্গত দত্তপুর জিপির পাঁচ নং ওয়ার্ডের বরতল গ্রামের উনিশ বছরের যুবক আবুল হাসানের নিজ গৃহে রহস্যজনকভাবে মৃত্যু হয়। পারিবারিক সূত্রে জানা যায়, রাত এগারোটা নাগাদ আবুলের স্ত্রী তার মাকে ফোনযোগে আবুলের মৃত্যুর খবর জানায়। তখন আবুলের মা আবুলের শ্বশুর বাড়িতে ছিলেন। ঘটনার খবর পেয়ে আবুলের মা তড়িঘড়ি করে ঘরে ছুটে এসে আবুলকে মৃত অবস্থায় দেখতে পান। আবুলের শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতচিহ্ন দেখে হতবাক হয়ে পড়েন তিনি। ওনার কান্না ও চিৎকার শুনে আশেপাশের লোক এসে জড়ো হন। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে প্রাথমিক তদন্ত শুরু করে এবং মৃতদেহ ময়না তদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে প্রেরণ করে। এক সাংবাদিক সম্মেলনে করিমগঞ্জের পুলিশ সুপার পার্থপ্রতিম দাস জানান, এই হত্যাকাণ্ডের ঘটনার মূল রহস্য বের করতে পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে পুলিশ এই হত্যাকাণ্ডের কিছুটা তথ্য পেয়েছে। তিনি জানান যে তদন্তের মাধ্যমে মূল রহস্য বেরিয়ে আসলেই এই রহস্যজনক হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের অতি সত্বর গ্রেপ্তার করা হবে। ব্যুরো রিপোর্ট, হিফজুর রহমান বড়ভূইয়া, Sangbad Bangla.
আমি ৰাতিপুৱা এটা খবৰ পাইছিলোঁ, এটা এজন মানুহ আবুল হাছান, তেওঁৰ মানে ৰাতি আহি মাৰ্ডাৰ হোৱা বুলি আমাক এনেকৈ ৰিপৰ্ট হৈছে। একৰ্ডিংলি আমাৰ অ' চি আৰু আমাৰ ক্ৰাইম চিন অফিচাৰ ভিজিট কৰিছে। এইটো ভিজিট কৰি যোনখিনি চাইণ্টিফিক এভিডেঞ্চ আছে আমি কালেক্ট কৰিছোঁ আৰু ইয়াৰ জড়িত আমি কিছুমান তথ্য পাইছোঁ। তো আমি ইনভেষ্টিগেশ্যনটো বঢ়াই যাম আৰু যোনখিনি মানুহ ইনভলভ আছে তেওঁলোকক আমি এপ্ৰেহেণ্ড কৰিম।
এই সংঘাতত কোনোবা লোক এৰেষ্ট আটক হ'লনে?
এতিয়ালৈকে হোৱা নাই, কিন্তু আমি অলপ আৰু ইণ্টাৰগেশ্যন কৰি অলপ ক্লু পাইছোঁ। তো ফাৰ্ডাৰ আমি ইনভেষ্টিগেট কৰিলে ওলাব।
নামটো কি আছে?
আবুল হাছান।
আপনার নাম কিটা?
পিয়ারা খাতুন।
আজকে যে ছেলে কেন মারা গেছেন, আপনার কিটা লাগে?
আমার ছেলে।
আচ্ছা, কিলা ঘটনা হয়েছে আপনি কইতে পারবানি?
আমার বিয়াই নাইছেন গেছে সরুকু আসরের সময় আইয়া রইছেন আমার বাড়ি, রইয়া কাল বিয়ানি বেলা যাইতা গিয়ে গেছে, যাইতে যাইতে বিয়ালি বেলা গেছেন, যাইতে আমার লগে নিছেন গিয়া, যাইতে কইছেন বোন চলো ফাঁকাইয়া আইবা। আমি আর না করছি না, দুই একবার না করি আর বাদে গেছি গিয়া রাত এগারোটা দুই মিনিটের সময় আমার ফুয়ার বউয়ে ফোন মারিয়া আমার বলে, ও মাই তুমি আমরা বড় কুটুম আইছে, তুমি খালি আসিতরা কিরিলা দিতে আমার ফুয়া আর মানছে বলে। আর এর আগে আমার ফুয়া খালি ফোন মারলাম মারিয়া কইতা মাই আমার খামর ফোন আইছে, তুমি বিয়া নিবেলা আগুয়া নাই, আমি খালি খামো যাইতাম গুয়া ফাড়াত এটা কইছেন। আর আর বাদে হয়ে খালি আসেন কিরিলা দেন মানে খেয়ে আইছে মাই আমরার ঘর, তাই কইছেন কুটুম, আমি কইছি কুটুম খেয়ে আইছে, বলেন আমি চিনি না কুটুম। কুয়া বাদে ফিরিয়া আমি কইছি মাই খেয়ে কুটুম আইছে আমার ফোন, বলেন চিনি না আমি হুদ্দা ডং করিয়া কইছি।
আর থুয়া বাদে ফোন মারি ওটা হয় না মাই মাই দিও তান ঘুমাই গেছে না লড়ই না, খালি ঘুমাইতে। আমি ওটা কইছি আমার ফুয়ার দ্বারও মোবাইল মারি ডাক দিন।
কয়টার কয়টার সময় রায়
রাত এগারোটা দুই মিনিটের সময়, এর আগে হাঞ্জাতাই ফোন মারডা
আপনার ফুয়ার ছেলের বউয়ে আপনার লগে মাতিছে?
জিও। আর বাদে কইছেন কিতা ও ফোন মারে কইছেন আমার ফুয়া ঘুমো ও লড়ইন না। ও আমি এটা কইছি মনে কর কিতা বেজুত করে এটা দারো মোবাইল গুলো আমি ডাক দিম তে উঠিবা। ও আমি ডাক দিছি, আমার ফুয়ার নাম আবুল হাসান, আর এমনি আমি ডাক নাম হাসন ডাকি। ও হাসন হাসন করিয়া ডাক দিছি।
তার বয়স এখন কত হইব?
বয়স আট সাড়ে আঠারো জিও
সাড়ে আঠারো বছর বয়স। আচ্ছা শুনুন যান, আরেকটা জিনিস আমি জানতাম, বিয়ানির বাড়ি কোন জায়গা?
বাদে উত্তর জিও।
বাদে উত্তর।
ও
এরপরে কিতা হয়েছে কোন যান?
ও কইছেন মাই ঘুমাই গেছেন লড়ইন না জবাব দেন না। আমি ডাকিয়া তো জবাব পাইছি না, না ভাইয়া আমি আমার বিয়ানি রইটা কইছি বলে আমি রইতাম না রে বা আমার এক ফুয়া আর কিতা কয় বেটি আমার ফুয়া ঘুমাই গেছে লড়ে না আমি যাইতাম গিয়া। ও আমার বিয়াই না খান তাই গাড়ি এখান আনিয়া আমার রাত বারোটার সময় বাড়িতে পৌঁছাইয়া গেছি। বাক্কা দূর হইয়া আইতে আইতে দেরি আইয়া আমি মনে করছি মনে হয় আমার ফুয়া এনকে মনে হয় শুকনো, আমি কিয়া লড়ত না। আইয়া আমি আঞ্জা করে দৌড়িয়া লইয়া বুকু হারাই হারাইয়া দেখছি আমার ফুয়া ওটা বুকু কিতা যাব গরম গরম বুঝা যায় আর রাত ওটা নরম। ওটার লাগি মনে হচ্ছে আমার ফুয়া মনে হয় এমনি কিতা করে আস্তা আমার মাইল্লা ফুরিয়ে উঠে কইছেন ও মাই মাই বাইরেও দেখো রক্ত পড়ের খালি আমার বাই মনে হয় কিতা হয়ে গেছে। আর ওখান কইতে ও আমি ফিরিয়া বুক থেকে বার করে উঠেছি, উঠি হারিয়া চাইয়া দেখি হাসাও খালি মুখে দি রক্ত যার আর ওটা লাল লাল রক্ত খালি এমতে বার হইছে না, এমতে রক্ত অলপ যায় খালি দাগ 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 দাগ। ও দেখি আমি খান্দা লাগাইছি বাদে।
হুম।